আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। আমরা অনেকে আছি যারা সোশ্যাল মিডিয়াতে প্রবাসীদেরকে নিয়ে কথা বলি। আমাদের কথাগুলো বর্তমান যেই সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের যে উপদেষ্টাগণ আছে তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্বটা হচ্ছে আপনাদের। আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা অনেক কিছু বলতে পারিনি। আজ আমাদের বাক স্বাধীনতা ফিরে এসেছে। আমাদের প্রবাসীদের অনেক দাবি দাওয়া আছে যেগুলা তুলে ধরার চেষ্টা করতেছি আমরা অনেকেই। সেগুলা আপনারা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের নিকট পৌঁছানোর দায়িত্ব আপনাদের। একটি খুশির সংবাদ, আমাদের বর্তমান সরকারের যেই প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একটি মত বিনিময় সভায় একটি প্রশ্নের উত্তরে উনি বলেছেন যে আমি তো বলে আসছি, অর্থাৎ উনি এয়ারপোর্ট কর্তৃপক্ষকে বলে আসছে যেন প্রবাসীদেরকে সম্মানের সাথে বরণ করা হয় এবং তাদের ছুটি শেষে তাদের তাদের তারা যখন ছুটি শেষ করে প্রবাসের উদ্দেশ্যে আবার রওনা দিবে, দেশ ত্যাগ করবে, তখন তাদেরকে যেন সম্মানের সাথে দেশ ত্যাগ করার সুযোগ করে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে খুশির সংবাদ। পাশাপাশি আজকে দেখতে পারলাম অনেক ছাত্র জনতা একসাথে ফেস্টুন ব্যানার নিয়ে তারা একটি মানববন্ধন প্রদর্শন করেছে টিকিটের মূল্য কমিয়ে আনার জন্য। টিকিটের সিন্ডিকেট সেটাকে ভেঙে দিয়ে টিকিটের যে মূল্যটা আছে সেটাকে মানে স্বাভাবিক পর্যায়ে আনার জন্য। এটা একটা নিঃসন্দেহে আমাদের প্রবাসীদের প্রবাসীদের জন্য একটা ভালো সংবাদ। এবং একজন সমন্বয়ক দেখলাম উনি অনলাইনে এসে কিছু কথা বলছে প্রবাসীদের পক্ষে, প্রবাসীদের দাবি দেওয়ার পক্ষে। তা আশা করি আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা প্রবাসীরা এই সরকারের যেই সুযোগ সুবিধাটা আছে আমরা গ্রহণ করতে পারবো বলে আশাবাদী। দেখেন, আমি প্রথমেও বলেছি, এখনও বলতেছি, আমরা কথা বলতে পারবো, সেই কথাটা পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আপনাদের। আমরা আরও কিছু দাবি দেওয়া চাওয়ার পাওয়ার আছে বর্তমান সরকারের নিকট। সেটা হচ্ছে আমাদের যে সহকর্মীরা এই দেশে বা প্রবাসে, সেটা অ্যাক্সিডেন্ট হোক বা স্বাভাবিক মৃত্যু হোক, মৃত্যুবরণ করলে তাদের লাশটাকে যেন ফ্রিতে দেশে মানে পাঠানো হয় এবং প্রবাসীর পরিবার যারা দেশে আছে তাদেরকে যেন জানমাল জানমালের নিরাপত্তা দেওয়া হয়। পাশাপাশি আমি বলবো প্রতিটা থানাতে একটা প্রবাসী ডেস্ক বানানো হোক, যেখানে প্রবাসীরা গিয়ে সহজে আইনি সহযোগিতাটা পেতে পারে, মানে আইনের যে সেবাটা সেটা যেন গ্রহণ করতে পারে। সেটা আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি সেই বিষয়ে একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
আরও কিছু কথা আছে ইনশাল্লাহ পর্যায়ক্রমে বলবো, কিন্তু এই কথাগুলো পৌঁছানোর দায়িত্ব আপনাদের। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ যারা নতুন আসেন, এবং পাশে থাকা আই পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।